দারাজের আরও একটি প্রোডাক্ট আনবক্স করব। এটা হচ্ছে মূলত কালার। এটার প্রাইস পড়েছে আমার একশো আশি টাকা। এই এই কালারগুলো আমি কখনো ইউজ করিনি, অনলাইনে আমি সবসময় দেখি সবাই খুব সুন্দর সুন্দর রিভিউ দেয়। সো দেখলাম আমি যে প্রতিটা বক্স এখানে বলছিল যে ওরা চল্লিশ টাকা করে। তো আমি ঠিক দেখে তো দুইটা অর্ডার দিয়ে দিয়েছি। এবার আমি জানি না এটা কেমন হয়। এই এটা তো মনে হয় একটু কালার বের হয়ে গেছে, আসতে কিন্তু মোটামুটি একটু সময়ই নেয় এগুলা, বাট দেখি চল্লিশ টাকার রং আর কতটুকুই ভালো হবে। বিসমিল্লাহ, ভালোই, খারাপ না, তবে অনেক <laughs> ছোট ছোট বাট কিউট, অনেক সুন্দর, এই খুবই কিউট, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এটা হচ্ছে ডোমসের কালার সেটটা। কালারগুলো কিন্তু এই যে আমার কিন্তু রেড কালারটা একটু লিকেজ হয়ে গিয়েছে, আর বাকি সবগুলো কালারই মোটামুটি ইনট্যাক্ট আছে। কালারগুলো সুন্দর, এই যে খুব সুন্দর গোল্ডেন কালার, আর হোয়াইট কালারটা মোটামুটি অনেক গ্লসি। ব্রাশ একটা দিয়েছে, বাট আমার কাছে ব্রাশটা অত বেশি ভালো লাগছে না। আচ্ছা কি আর করার, চল্লিশ টাকার কালারে আর আমি কি আশা করব, খারাপ না বলা চলে। আর হচ্ছে এই যে এটা আর আমি খুললাম না, যেহেতু এটা কালার কোনো পড়েনি, এটা সব কিছু ইনট্যাক্ট, এটা ভালোই আছে। সো এটা আমি রেখে দিই, যখন ইউজ করব করব। এই খুবই সুন্দর মাশাআল্লাহ। এর ঢাকনাগুলো কিন্তু খুলতে অনেক বেশি কষ্ট, তাই আমার কাছে মনে হয়েছে যদি এগুলো আমরা আলাদা আলাদা করে নিই তাহলে হয়তো বা ভালোই হবে। কারণ এটা সিঙ্গেলি এটা খুলতে গেলে হয় কি, একটা যদি খোলে তাহলে অন্যগুলো খুলতে গিয়ে ডিসব্যালেন্স হয়ে কালারগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই জন্য যদি আপনাদের মানে সুবিধা হয় তাহলে চাইলে এগুলো জাস্ট হালকা প্লাস্টিকের একটু কেচে দিয়ে কাটলে কিন্তু আপনি আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন। আমি জাস্ট আমার ইউজ করার সুবিধার্থে এই সবগুলো খুলে নিলাম, কারণ আসলে সম্ভব হচ্ছিল না, অনেক বেশি কষ্ট হচ্ছিলো। একটা যদি খুলতে যাই নেক্সট আরেকটা খুলতে গেলে দেখা যাচ্ছিল কালার ডিসব্যালেন্স হয়ে অন্য কালারগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছিল। তাই আমি কাঁচি দিয়ে এগুলো সবগুলো আলাদা করে নিয়েছি। ফাইনালি আমি সবগুলো কালার খুলতে সক্ষম হয়েছি। এখানে আমি চল্লিশ টাকা করে দুটো কালার অর্ডার করেছি এবং ডেলিভারি চার্জ সহ আমার পড়েছে একশো আশি টাকা। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা কিন্তু খুবই মানে কম, এই যে দেখতে পাচ্ছেন একদমই খুবই কম আছে এখানে। সো আর বাকি অনেকগুলো কালার আছে একদমই অনেক বেশি, এই যে মাশাআল্লাহ। মোটামুটি অন্যান্য কালারগুলো এই যেমন এটাও একটু কম আছে, আমার কাছে মনে হচ্ছে যেগুলো একটু গ্লসি কালার, গ্লিটারি, সেগুলো একটু কম, বাট আমার কাছে আমি মোটেও ডিসঅ্যাপয়েন্টেড না, আমি খুবই হ্যাপি। চল্লিশ টাকার রং প্লাস এখানে একশো আশি টাকার মধ্যে আমি ভালোই রং পেয়ে গিয়েছি। সো জাস্ট let's try যে এটা কেমন। কালারগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, প্রায় অ্যাক্রিলিক কালারের মতোই বলা চলে। সো আমি ফার্স্টে হোয়াইট কালার দেখি, একদমই এটার কনসিস্টেন্সি কিন্তু খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন ভালোই। হুম কালারটা ভালোই গ্লসি, একদমই স্মুথ আছে। গোল্ডেন কালারটা একটু ট্রাই করি। হুম ভালোই। ওদের ব্রাশটা দিয়ে করছি তো আমার কাছে ব্রাশটা অত বেশি নিখুঁত মনে হচ্ছে না। প্রতিটা কালার অনেক সুন্দর। আসলে এখানে হচ্ছে আমি সবগুলো একসাথে ইউজ করার কারণে হয়তো কালারগুলো মিক্স হয়ে যাচ্ছে, বাট তারপরেও দেখতে পাচ্ছেন সুন্দর কালার কিন্তু আসছে। That's it আজকের জন্য। এই যে আমার সবগুলো কালার কিন্তু এখানে আমি ব্যবহার করে ফেললাম। একটা ব্রাশ দিয়ে সবগুলো কালার আসলে একসাথে আমি ট্রাই করাতে কালার যে কম্বিনেশন সেটা একটু মিক্স হয়ে গিয়েছে, বাট কালার খুবই ভালো। চল্লিশ টাকার হিসেবে ভালোই কালার, এই আর কি। That's it. তাহলে আজকের এখানেই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।